আসসালামু আলাইকুম। আজকে কি প্রোডাক্ট নিয়ে আসছি দেখেন, ডিজিটাল প্রিন্টার আড়ি, আড়ং আড়ি যেটাকে বলে, আড়ং আড়ি প্রোডাক্ট থাকবে আজকে সুপার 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 ডিসকাউন্টে। তো চলেন আজকে থ্রি পিস গুলা দেখাই। আজকে থ্রি পিস গুলো থাকবে একেবারে ইউনিক টাইপের কোয়ালিটি। দেখেন, যেটা দেখবেন তো ফিদা হয়ে যাবেন, কারণ আমাদের কোয়ালিটি, আমাদের কালার কম্বিনেশন এতটা ইউনিক, এটা আর কোথাও পাবেন না। দেখেন জাস্ট প্রোডাক্ট গুলো দেখেন, ডিজাইন গুলো কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এর হচ্ছে জামাটা দেখেন, ফ্রন্ট পার্টে টোটালি চিকানারি পেয়ে যাবেন। এন্ড ব্যাক পার্টটা দেখাই দিচ্ছি, ব্যাক পার্টটা কিন্তু পেয়ে যাবেন ডিজিটালের নিচের দিক থেকে স্লিপার টেক্সটটা পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা, এটার মধ্যে 2.5 হাত বহরের পাক্কা 5 হাত বরাবরই একটা ওড়না পেয়ে যাবেন, যেটা থাকবে আমার সব আপুদের জন্য perfect size, totally free size. আর হ্যাঁ ভিউয়ার্স, আরেকটা টুইস্ট আছে, ওইটা হচ্ছে কি, এটার সাথে পাবেন সম্পূর্ণ 2.5 গজ একটা সালোয়ার। সো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটা ইন্টারেস্টিং একটা ভিডিও হতে যাচ্ছে। চিকানারি প্রোডাক্টগুলো নিয়ে যারা বিজনেস করতে যাচ্ছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। আপনারা অবশ্যই যদি সম্ভব হয় আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে 2500 নারায়ণগঞ্জের বান্টি বাজার, Haji Nurul Islam Molla shopping complex, Opi Batik Ghor. But আজকের প্রোডাক্টগুলো জাস্ট মাথা ঘোরানোর প্রোডাক্ট, ডিজাইনগুলো দেখেন কতটা ইউনিক ডিজাইন। ওনাটা দাও, ওনাটা দেখেন, ওনাটা সম্পূর্ণ পাচ্ছেন। এই ধরনের প্রোডাক্টগুলো আপনার পছন্দ হতেই হবে, এতটা ইউনিক টাইপের প্রোডাক্ট আপনার পছন্দ হতে হবে। জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। প্রত্যেকটার সাথে 2.5 গজি সালোয়ার পেয়ে যাবেন। সময় স্বল্পতার কারণে সবগুলো দেখাতে পারবো না, বাট একটা দেখাই দিলাম। সম্পূর্ণ 2.5 গজি একটা সালোয়ার পেয়ে যাবেন। এগুলোর মধ্যে কিন্তু কালার ডিজাইন আছে আমাদের কাছে অসংখ্য, আড়ং আড়ির মধ্যে অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে। এন্ড পুরো বাজার ঘুরে আমাদের এক দোকানে যে কালেকশন গুলো পাবেন, পুরো বান্টি বাজার ঘুরে কালেকশন গুলো আপনি কালেক্ট করতে পারবেন না, কারণ আমরাই হচ্ছি মাদার হোলসেলার। আমরাই সারা বাংলাদেশে বিভিন্ন পাইকারি মার্কেটে কিন্তু পাইকারি দেই। একটা জিনিস খেয়াল করছেন কিনা জানি না, আমরা কিন্তু কোনো প্রোডাক্টের প্রাইস বলি না, মানে কোনো ভিডিওতে প্রোডাক্টের প্রাইস বলি না। কেন বলি না? কারণ আমরা হচ্ছি মাদার হোলসেলার। আমি যে একটা প্রোডাক্টের প্রাইস বলে দিব, ওই ক্ষেত্রে আমার কাস্টমার রিস্কে পড়ে যাবে, কাস্টমার প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবে না। ওই জন্য আমরা কোনো প্রোডাক্টের প্রাইস বলি না। যারা প্রাইস জানতে ইচ্ছুক আপনারা অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে চলে আসবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে চলে আসবেন। আপনাদের জন্য বাংলাদেশের সর্বনিম্ন প্রাইসটাই Opi Batik Ghor আমি রেখে দিছি। বাংলাদেশের সর্বনিম্ন প্রাইসে বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটি কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন। এর উপরে কোনো আড়ি নাই, এর উপরে কোনো আড়ি নাই। এটাই হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে কোয়ালিটিফুল যে প্রোডাক্টটা আড়ং আড়ির মধ্যে, এটাই হচ্ছে ওইটা। এর উপরে কোনো প্রোডাক্ট নাই। দেখেন জাস্ট ডিজাইনগুলা দেখেন, ডিজাইনগুলা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট দেখার মতো প্রোডাক্ট।
একটু স্ক্রিনশট নেবেন আপনাদের নিজ দায়িত্বে, ইমো বা হোয়াটসঅ্যাপে একটু দিয়ে দিবেন। আর এগুলার প্রাইস আমি আপনাদেরকে এতটুকু কথা দিব যে পুরো বাংলাদেশের সর্বনিম্ন প্রাইসে দিব। আমি যে প্রাইসে দিব পুরো বাংলাদেশের চিপায় চাপায় কানায় কোনায় ঘুরো এই প্রাইসে প্রোডাক্ট নিতে পারবেন না, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রস্তুত করা এই ধরনের প্রোডাক্ট। এন্ড আমি যদি আপনাকে ডিসকাউন্টে প্রোডাক্ট না দিতে পারি, আমার প্রোডাক্ট আমি যদি প্রাইস কমায় না দিতে পারি, আর কেউ দিতে পারবে না। দেখেন প্রত্যেকটা ডিজাইন জাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে বেস্ট কোয়ালিটি। আমি বলবো যে যারা বিজনেস করতেছেন এই ধরনের প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন, সারা বছর সুনামের সাথে প্রোডাক্ট বেচতে পারবেন, কারণ এগুলা 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এন্ড খুচরা যারা ইউজ করে, যারা ইউজ করার জন্য যে আপুরা যে ভাইয়ারা প্রোডাক্ট নেয়, তাদের একেবারে ফেভারিট কালেকশন হচ্ছে এই আড়ং আড়িগুলো। কারণ এগুলা এমন একটা প্রোডাক্ট যেটা হচ্ছে আপনার ডিজাইন আছে, বাট এই আরি কাজগুলো আপনার হাতে লাগে না। যেমন সিকুয়েন্সের একটা কাজ, হার্ড সিকুয়েন্স যেটা, ওটা কিন্তু হাতে লাগে, বা মিরর ওয়ার্ক করা, গ্লাস ওয়ার্ক করা, যে কোনো ডিজাইন বা কাজ সামান্য হাতে লাগে, বাট এগুলা একেবারে মিহিন প্রোডাক্ট হবে। এগুলার কোয়ালিটি, কালার কম্বিনেশন এতটা ইউনিক এন্ড এতটা জোস, আপনি জাস্ট একটু দেখবেন প্রোডাক্টগুলো অর্ডার করার পরে দেখেন ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট দেখার মতো। প্রোডাক্ট বিজনেস করবেন তো বিজনেসের মতো করেন, ব্যবসা যেহেতু করবেনই, ওই ক্ষেত্রে এমন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন যেই প্রোডাক্ট দ্বারা সারা বছর আপনার দোকানে কাস্টমার আসবে। একদিনের ব্যবসা করেন না কখনো, কারণ একদিনের ব্যবসা অনেক ভয়ানক। একদিনের ব্যবসা কখনো করবেন না। যদি ব্যবসা করেন এমন প্রোডাক্ট নিয়ে করবেন এন্ড কাস্টমারকে এমন রেট দিবেন কাস্টমার যেন পুরো মার্কেট ঘুরে আসেন একবার আপনার দোকান থেকে যে কাস্টমার প্রোডাক্ট নিবে ওই কাস্টমারটা যেন কন্টিনিউ আপনার কাছ থেকে প্রোডাক্ট নেয়। যেমন আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা কাস্টমার কিন্তু রিপিট কাস্টমার। রিপিট কি জন্য হয়েছে? প্রাইসে কমে পাইছে, কোয়ালিটি ভালো পাইছে, এই জন্য রিপিট হয়েছে। আর আমি আমার সব কাস্টমারকেই বলি যে আপনার পক্ষে যতটুক কাস্টমারকে ছাড় দেওয়া সম্ভব আপনি ছাড় দিয়ে দিবেন, কারণ কাস্টমারকে আজকে ছাড় দিবেন কালকে চলে আসবে। কাস্টমার হচ্ছে ওই রকম, আজকে আপনার দোকান থেকে একটা প্রোডাক্ট নিছে, নেক্সট টাইমে মার্কেটে ওই প্রোডাক্টটা 20 টাকা কমে পাইছে, আর কোনোদিন আপনার দোকান আসবে না। কেন আসবে না? কারণ আপনি ওনার কাছ থেকে প্রফিটটা আইনের থেকে বেশি করছেন। কারণ প্রফিট সবাই করে, যেমন আমরা কি প্রফিট করি না? আমরা যে কারখানা থেকে সেল করি আমরা কি প্রফিট করি না? অবশ্যই করি। যেমন খুচরা একজন দোকানদার প্রফিট করে 300-400 টাকা, আমরা পাইকারি একজন দোকানদার প্রফিট করি 5-7 টাকা 10 টাকা, শুধু ডিফারেন্স এতটুকু। বাট প্রফিট কিন্তু আমরাও করি। কিন্তু প্রফিট করবেন কিভাবে প্রফিটটা করবেন? একেবারে সীমিত, মানে কাস্টমারকে যতটুক স্যাক্রিফাইস করা যায় একেবারে সীমিত একটা প্রফিট করে প্রোডাক্ট দিবেন, দেখবেন অবশ্যই কাস্টমার রিপিট হবে। আর ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা কাস্টমার একবার যে কাস্টমারটা আমাদের কাছ থেকে একবার প্রোডাক্ট নেয় ওই কাস্টমারটা কিন্তু রিপিট হয়ে যায়।
আর আমাদের কালার কোয়ালিটি, ডিজাইন জাস্ট মাখন টাইপের। দেখেন এগুলো একেবারে মাখন টাইপের প্রোডাক্ট। এগুলার হোলসেল প্রাইস দিব দেশের সর্বনিম্ন প্রাইস। আমি এমন প্রাইসে প্রোডাক্ট দিই যে প্রাইসে কোনো দোকানদার স্বপ্ন ভাবতে পারে না যে এই প্রাইসে এই প্রোডাক্টটা দিবে। আমরা এমন প্রাইসে প্রোডাক্ট সেল করি। জাস্ট আপনার দায়িত্বে আপনি একটু মেসেজ দিবেন বা কল দিবেন, আপনাদেরকে প্রাইস বলে দিব। যাদের ইচ্ছা আছে যে Opi Batik Ghor-এর থেকে আমি প্রোডাক্ট পারচেজ করবো, Opi Batik Ghor-এর প্রোডাক্ট দ্বারা আমার দোকানকে আমি সাজাবো, আপনারা অবশ্যই আমাদের দোকানে আসা ট্রাই করবেন। প্রথম অবস্থায় দোকানে আসা ট্রাই করবেন। আর যারা একান্তই দোকানে আসতে পারবেন না, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে দেখে, ভিডিও কলে দেখে, চাইলে ছবি দেখে অর্ডার করতে পারবেন। এন্ড সারা বাংলাদেশেই আমাদের প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। দেখেন জাস্ট ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা ভিডিওটা দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ হইতে পারে আপনার আশেপাশে কেউ থ্রি পিসের বিজনেস করার ট্রাই করবে, চিন্তা ভাবনা করতেছে যে একটা থ্রি পিসের বিজনেস করব বা যে কোনো একটা কিছু করার দরকার আমার, এরকম চিন্তা ভাবনা করতেছে, বাট কিভাবে কি করবে, কোথা থেকে প্রোডাক্ট কিনে ব্যবসাটা শুরু করবে ওইটা বুঝতেছে না। আপনার একটা শেয়ারে হইতে পারে তার জীবনটা চেঞ্জ হয়ে গেছে। সো অবশ্যই যাদের সম্ভব একটু ভিডিওটা শেয়ার করে রাখবেন। এন্ড আপনার যদি পসিবল হয় ব্যবসা শুরু করে দেন, বাসায় বসে থেকে কোনো লাভ নাই। 10 পিস, 20 পিস, 50 পিস যা প্রোডাক্ট লাগে প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করে দেন। কারণ আমাদের আরেকটা সুযোগ সুবিধা হচ্ছে কি, আপনি 20টা প্রোডাক্ট নিছেন, 18টা প্রোডাক্ট সেল করছেন, দুইটা হচ্ছে না, ওই দুইটা চেঞ্জ করতে পারবেন। মানে ব্যবসা করতে যাবতীয় যত রকমের সুযোগ সুবিধা লাগে ইনশাল্লাহ আপনারাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। কারণ আমাদের এভাবে সেল করার কোনো প্রয়োজন নাই, আমরা কিন্তু চাইলে বস্তার বস্তা প্রোডাক্ট সেল করতে পারি। যেমন আমাদের ওই যে ওদিকে এক বস্তা আছে, নিচের দোকানে অনেকগুলো বস্তা আছে, আমরা চাইলে সব বস্তার বস্তায় বিক্রি করতে পারি। কিন্তু এভাবে 10 20 পিস, 50 পিস, 100 পিস প্রোডাক্ট সেল করার উদ্দেশ্য কি, যারা নতুন সেলার আছেন, নতুন শুরু করবেন, আপনাদের জন্য আমরা চাই আপনাদেরকে সুযোগ দেওয়ার জন্য যেন আপনারা সরাসরি প্রথম হাত থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেসটা শুরু করতে পারেন। কারণ আমাদের থেকে যদি প্রোডাক্ট নেন, আপনি কেনার ক্ষেত্রে জিতবেন, আর প্রোডাক্ট কিনে জিততে পারলে ওই প্রোডাক্টটা আপনি বিক্রি করে জিততে পারবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, জাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন। এন্ড আজকের সর্বশেষে রানিং একটা ডিজাইন, ম্যাজিক বল, সবাই চিনেন এই ডিজাইনটা। আজকে আমরা কিন্তু অলমোস্ট ভিডিওর শেষের দিকে চলে আসছি, সবাই ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন যেন সব ফ্রি টাইমে সম্পূর্ণ ভিডিওটা আবার দেখতে পারেন। দেখেন এই হচ্ছে লাস্ট একটা কালার ভিউয়ার্স, এগুলার হোলসেল প্রাইস এতটা চিপ প্রাইসে দিব, এতটা চিপ প্রাইসে দিব আপনি ভাবতে পারবেন না। দেখেন এই হচ্ছে প্রোডাক্ট, এগুলা কিন্তু খুচরা বাজারে প্রচুর পরিমাণে রেট নিয়ে বিক্রি হয়, কারণ এগুলা কোয়ালিটি ফুল প্রোডাক্ট, ডিজিটাল প্রিন্টের প্রোডাক্ট, তার উপর আবার কাজ করা প্রোডাক্ট। সো আমি এতটুকুই বলবো যে আজকে এগুলা সারা বাংলাদেশের সর্বনিম্ন প্রাইসে ইনশাল্লাহ প্রোভাইড করবেন। এটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি, এর উপরে কোনো কোয়ালিটি নেই। সো ভিউয়ার্স, যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ Opi Batik Ghor-এর সাথে সময় দেওয়ার জন্য। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।